যেটা
একটাও জামা হচ্ছে না আমার গায়ে।
আহা গো।
হ্যালো ইউটিউব ফ্যামিলি, আজ চলে এসেছি তোমাদের সাথে একটা শপিংয়ের ভিডিও শেয়ার করব বলে। তো পুজো সামনেই চলে এসেছে, আমি তো কেনাকাটা শুরু করে দিয়েছি, আশা করি তোমরা সবাইও শুরু করে দিয়েছো। তো আজকে ফার্স্টে আমরা চলে গিয়েছিলাম জুডিওতে, বাট এখানের কালেকশনগুলো আমার খুব একটা ভালো লাগেনি, ওয়ান পিসগুলো তো পছন্দই হয়নি। বাকি 299 আর 399-এর কিছু কুর্তির কালেকশন ছিল, ওগুলো মোটামুটি ভালো লাগছিলো, কিন্তু আমার নেওয়া হয়নি। আর বাকি যারা ক্রপ টপ পরতে ভালোবাসো তারা একবার এখান থেকে ঘুরে এসো, সুন্দর সুন্দর ক্রপ টপ এসছে।
একটাও জামা বেচারার হচ্ছে না, এত শরীরটা রোগা বানিয়েছে।
জুডিওতে স্টাফের অভাব থাকায় শাহিদ নিজেই কুর্তিগুলো তুলে আমাদের দেখাতে শুরু করে দিয়েছে।
আমাকে ভালো লাগবে, আমাকে ভালো লাগবে, তোমাকে ভালো লাগবে না? ভালো না? এটা ভালো, তুমি দেখো।
জুডিও থেকে শপিং ডান করে আমরা বেরিয়ে গিয়েছিলাম এসপ্ল্যানেডের দিকে। আমরা গিয়েছিলাম পার্ক স্ট্রিটের জুডিওতে। তো এখান থেকে বেরিয়ে I love কলকাতার রাস্তা ধরে 10 থেকে 15 মিনিট হাঁটলেই তোমরা পৌঁছে যাবে এসপ্ল্যানেডে। তারপর এখানে একটা বইয়ের দোকান থেকে আমরা একটু বই দেখছিলাম, তারপর সোজা হেঁটে হেঁটে আমরা বেরিয়ে গিয়েছি এসপ্ল্যানেডের দিকে।
চলে এসেছি আমরা এসপ্ল্যানেড, দেখছি।
এসপ্ল্যানেড আসবো আর শ্রীলেদার্স যাবো না সেটা কি কখনো হয়? তো ঢুকে পড়েছিলাম শ্রীলেদার্সে, কিন্তু এখানে এত ভিড় দেখে কিছু না কিনেই এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তারপর গিয়েছিলাম নিউ মার্কেটে চিকেন কারির দোকানটায়। আমার পার্সোনালি চিকেন কারি পরতে খুবই ভালো লাগে, আমার মতো তোমাদের যাদের ভালো লাগে তারা যদি এই দোকানটার অ্যাড্রেস নিতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি অ্যাড্রেসটা বলে দেবো।
চল সাই চল, ও বন্দুক দেখছে কিন্তু।
মানুষের শপিং করা শেষ হয় না। খিদে পেয়ে গেছে ঘুরে ঘুরে, আর ভালো লাগছে না। আমি হয়ে গেছি কুলি।
তারপর আমরা একটু শ্রীরাম মার্কেটের ডেকোরেশন দেখবো বলে শ্রীরাম মার্কেটের মধ্যে গেলাম। তো এখানে যে কোনো ফেস্টিভ্যালেই খুব সুন্দর করে ডেকোরেশন করে, সামনেই দুর্গাপুজো, তো ওই দুর্গার সুন্দর মূর্তিটা ওরা বানিয়ে রেখেছে। সারাদিন এখান থেকে ওখান ঘুরে তো প্রচুর ক্লান্ত হয়ে পড়েছিলাম আর খিদেও সেরম পেয়ে গিয়েছিলো। তো সামনে কেএফসি দেখে আর লোভ সামলাতে না পেরে সোজা কেএফসিতে চলে গেলাম। গিয়ে নিজেদের পছন্দ মতো অর্ডার করে পেট পুজো করলাম।
খুলবে আর খালি খুলবে, ঢোকাবে আর খাবে।
মানুষ খাবে না। চুটকি হ্যাবিট, চুটকি বন্ধ করো, বন্ধ করো।
পেট পুজো করে সোজা বাস ধরে আমরা চলে এসেছিলাম শিয়ালদাতে, ট্রেনে করে বাড়ি ফিরবো বলে। তো আজকে আমাদের ব্লগ এটুকুই, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। Thank you.